Prosthetic filler তৈরির প্রথম ধাপে একটি ব্রা কাপ নিয়ে ব্রেস্টের সাইজ অনুযায়ী মাপ নিতে হবে। এরপর সেই মাপ অনুযায়ী একটি ধারালো কাঁচি দিয়ে কাপটি কেটে নেব। এরপর প্রস্থে ১৭ ইঞ্চি ও দৈর্ঘ্য ১০ ইঞ্চি পরিমাণ নরম সুতির ভয়েল কাপড় নিয়ে সেটিকে সমান দুই ভাগে কেটে নিতে হবে। ভয়েল কাপড়টির প্রথম খণ্ড দিয়ে ব্রা কাপের সামনের অংশ পুরোটা মুড়িয়ে নিতে হবে। সেলাই করার সুবিধার জন্য এ সময় আলপিন দিয়ে আটকে নেওয়া যেতে পারে। এবার সুই সুতো ব্যবহার করে কাপড় ও কাপটি সেলাই করে নিতে হবে। এরপরে কাপড়ের দ্বিতীয় খণ্ডটি ব্যবহার করে ব্রা কাপের অপর পাশের অংশটিও মুড়িয়ে সেলাই করতে হবে। তবে পরবর্তীতে পলিফাইবার ঢোকানোর জন্য এখানে ২ ইঞ্চি পরিমাণ জায়গা খোলা রাখতে হবে। এবার খোলা অংশটি দিয়ে ব্রা কাপের ভেতরে প্রয়োজন মতো পলিফাইবার ঢুকিয়ে খোলা মুখটি আবার সেলাই করে বন্ধ করতে হবে। তৈরি হয়ে গেল mastectomy করা ক্যান্সারজয়ী নারীদের ব্যবহার উপযোগী prosthetic filler.